ভাই, শীত কমার সাথে সাথে নাকি স্টিলের হাড়ি সেটের দাম কমে গেছে ভাই?
জি ভাইয়া, একদম সত্য কথা আপনি মনে করেন বলছেন। শীতের পাশাপাশি ঠান্ডার পাশাপাশি মালের দামও কমে গেছে ভাইজান একদম ভাই।
আচ্ছা, আজকে কম রেটে পাবো, সবচেয়ে কম রেটে।
চিপ শেপ, জি জি, হানি কোম্পানির চিপ শেপ এবং এক নাম্বার ব্র্যান্ডের মাল। কেউ যদি প্রমাণ করতে পারে এই চিপ শেপ হান্ডিকম 2 নাম্বার, আমি যত প্রোডাক্ট দেখামো মাগার সব প্রোডাক্ট ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
বাজারে এই যে লেখাটা, এই যে এই লেখার ভিতরে মনে করেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম দেয়, এক একজনের ব্যবসার সিস্টেম এক একজনের লেখে নিয়ে আসছে।
একেবারে খোদাই করে লেখা আছে।
মাগার চিপ কোম্পানি, এই যে চিপ শেপ, এটা ডাকনায় লেখা পাইবেন, নখে লেখা থাকবে, এইগুলো লেখা থাকবে, কিন্তু মাগার এই জায়গায় একদম হান্ডি কম জার্মানি 316 সব চুলা ইউজ করতে পারবো, ইলেকট্রিক, ইনজেকশন, ইনভার্ট সব চুলা ইউজ করতে পারবো।
আচ্ছা, নপেও লেখা থাকবে, দেখেন খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চলে আজকে রয়েছে।
এবং এই যে নখে যে জিনিসটা, এটা মানুষ মানে লিখতে পারে না, অসৎ ব্যবসায়ী লিখতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল হানি কোম্পানি। এবং এমন যে লেজার পুটিং, এই লেজার পুটিং সহজে নষ্ট হবে না, এবং মনে করেন এই যে কালারটা এটা নষ্ট হবে না, গ্যারান্টি। এবং এটা অল্প তাপে হিট বেশি, উটের মাংস মাগার অল্প তাপে গরম হয়ে যাবো।
ওকে, গরম হয়ে যাবে,
সাধারণত এখন যে গ্যাসের যে সমস্যাটা হইতেছে, বাসা বাড়িতে গ্যাস নাই, ইলেকট্রিক চুলা এটা দিব অল্প হিটেই রান্না বেশি, এবং জি জি বিদ্যুৎ বিলটাও কম উঠবে।
মানে বিদ্যুৎ বিলটাও কম উঠবে।
এবং মোমবাতির যে বাতি, গ্যাসের বাতি যদি আপনার মোমবাতির মতো থাকে, এটা হিট দিব এবং মনে করেন 24 ঘন্টা গরম থাকবে কড়াই।
আচ্ছা, এই ধরনের হানিকম প্যাটার্নের জার্মানি যারা অরিজিনাল কুকিং সেট গুলো খুঁজতেছেন, পাশাপাশি কাইসাভিলা যে অরিজিনাল সেট গুলো খুঁজতেছেন, তারা কিন্তু আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারেন দর্শক। এর জন্য যারা সরাসরি আসতে যাচ্ছেন, আচ্ছা, সবকিছুর দাম কম।
ঠান্ডাও কম, শীতও কম, মালের দামও কম ভাই, গ্যারান্টি। এবং এটার ভিতরে আমি চিপসেট, এই কোম্পানিগুলা অরিজিনাল যে কোম্পানি, এটার ভিতরে আপনার 5টা করে মাল্টিপ্যান সাইজ আর আপনার 6টা করে কড়াই সাইজ, আর ব্যতীত কোনো আইটেম করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি করে আমাদের কাছে আপনারা নেক্সট কন্টেনারে পাবেন, এবং সরাসরি আমরা ইম্পোর্টার দেলোয়ার এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা, delwar enterprise, shop নং হচ্ছে কত?
জি, আর কেউ যদি প্রমাণ দিতে পারে যে আমরা ইম্পোর্টার না, তাহলে আমরা সব মাল আপনাকে কাস্টমারে ফিরে দিয়ে দেবো, এবং প্রমাণ দিতে হবে যে আমরা ইম্পোর্টার।
আচ্ছা আচ্ছা
আর যদি এবং ভালো জিনিস নিতে চান তাহলে দেলোয়ার এন্টারপ্রাইজ আসতে হবে।
আচ্ছা,
এখন ভাইজান ভিউয়ারদের আমি মাল প্রোডাক্ট গুলো দেখাই, ইনশাআল্লাহ যদি ভালো লাগে অর্ডার দিবে আমাদের।
যারা পাইকারি নিতে যাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি জি জি, ব্যবসা করতে পারবে। এই যে দেখেন, এটা হলো আপনার 6টা সাইজ, 24, 26, 28, 30, 32, 34।
6টা সাইজ। আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে ছোট সাইজটা হলো এইটা 24, 24 2500 টাকা, 24 2500 টাকা চিপ শেপ এবং ডিপ করা এবং মনে করেন গড়তলা, একজন চারজন ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ দেখেন, এবং সবসময় লেখা আছে, সবসময় ইউজ করতে পারবো।
24 CM, 2500 টাকা। এটা হলো ডিপ কড়াই, যেটা ডিপ কড়াই, গর্তর কড়াই। হুম হুম,
হান্ডিকম জার্মানি।
একেবারে হাতে বাজবে, আপনাদের খোদাই করে লেখা আছে কিন্তু, ঠিক আছে, অরিজিনাল।
জি জি, একদম 24, এটা হলো 24 সাইজ ভাইজান, একদম 24 হলো আপনার 2500 টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, 100% অরিজিনাল। এটা 24টার প্রাইস কত? 2500 টাকা পড়বে। ওকে,
আর এটা পড়বে, এটা হলো 26, 26 পড়বে আপনার হলো
26,
26 পড়বে আপনার হলো 2600 টাকা, 2600,
2600 টাকা। আচ্ছা, 26 সিএম পেয়ে যাচ্ছেন 2600 টাকায়।
2600।
ওকে।
তারপরে আপনার এই যে এইটা পড়বে হইলো আপনার হইলো 28 সিএম, 2800 টাকা, 2800 টাকা সিএম অনুসারে দাম।
আচ্ছা, 28 সিএম 2800 টাকা, সিএম অনুযায়ী প্রাইস কিন্তু পড়তেছে দর্শক।
প্রত্যেকটা জিনিস আপনার সিএম অনুসারে। এই দেখেন কত গভীর, দেখছেন কত গভীর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনার 30, 3000 টাকা এবং অরিজিনাল chip shape, ঢাকনায় লেখা থাকবে original, কিন্তু এইগুলোর ভিতরে অনেক কিছু লেখে লইছে অনেক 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 দোকানদার, কিন্তু আমরা অরিজিনাল চিপ শেপের মাল, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি।
30 CM, 30 CM original chip shape, ঢাকনাতে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছে দর্শক।
এই একটা আছে আপনার 32 সিএম, এই যে 3200 টাকা, 3200 টাকা, দেখছেন 3200 টাকা, 3200।
32 সিএম। আচ্ছা, 3200 টাকা এটা। আচ্ছা, 32 সিএম পেয়ে যাচ্ছেন 3200 টাকায়।
এবং সবচেয়ে বড় সাইজ এইটা, 5 কেজি গোছ অনায়াসে রান্না করতে পারবো।
আচ্ছা, এটা 36 সিএম না 34?
এটা হলো আপনার 34 সিএম ভাইজান, 34 সিএম।
34 সিএম, মানে আরাম একটা খাসি রান্না করতে পারবেন এটাতে, বাস।
এবং জি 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 অনেক, এবং এমন লেজার পুটিং ভাইজান, আপনার সংসারে কষ্টের টাকা দিয়ে মা বোনেরা বাজার করে, এই জিনিসগুলো নিলে আপনি নেক্সটে কখনো আর মনে করেন সংসার নিয়ে অন্তত কিচেনে যায় মনে করেন মহিলাদের চিন্তা করতে হবে না।
রাইট। মোট কথা হচ্ছে লাইফে যদি একবার কিনেন এই ধরনের অরিজিনাল হানিকমের যে চিপ শেপের হাঁড়িগুলো আছে, লাইফে আর কেনার প্রয়োজন হবে না, ঠিক আছে?
জি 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 জি, এর গ্যারান্টি এবং চিপ শেপ।
মানে এক হাঁড়িতে আপনার জীবন পার।
আপনি যে শুনেন ভাইজান, আমি একটা বলি ভিউয়ারদের জন্য, যারা কষ্টের টাকা দিয়ে বাজার করে আমার তো নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু আপনি যেখান থেকে কিনবেন এই অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন চিপ শেপ,
অরিজিনালটা দেখে নেবেন। কারণ আমার কথা, আমি একটা উপদেশ দেবো দর্শক বন্ধুদের, আপনার টাকায় ঠকেন ঠিক আছে, কিন্তু
জিনিসে ঠেকেন না, মালে ঠেকেন না, প্রোডাক্টে ঠেকেন না।
মানে মালে ঠকবেন না, ওটাকে ঠেকা যাবে না।
এইটা ভাইজান গেল হলো কড়াই, বুঝছেন? এটা হলো 6টা সাইজ, 24, 26, 28, 30, 32, 34, এক এবং সাইজ অনুসারে দাম।
কড়াই 34। আচ্ছা, 34 সেম প্রাইস হচ্ছে 3400 টাকা।
দামাকা অফার 3400 টাকা দামাকা অফার।
ওকে, তারপরে হচ্ছে মাল্টি প্যান, যেটাকে বলি আমরা,
মাল্টিপ্যান আপনার এই যে এটাও একই সেম সিস্টেমে এবং চিপ শেপ এই জায়গায় লেখা থাকবে, এবং ইলেকট্রিক চুলা, ইনভার্টার চুলা, লাকড়ি চুলা সব চুলা ইউজ করতে পারবে। এবং এই যে দেখা দেখছেন, এটা হলো 2400 টাকা,
মানে অল চুলাতে ব্যবহার করতে পারবেন আপনারা। 24 সিএম 2400 টাকা,
2400। তারপর আপনার হলো 2600, 2700, 2800, এরকম মানে সাইজ বুঝে দাম।
সাইজ অনুযায়ী দাম।
জি জি জি, 24, 26, 28, 30, 32, 24, 26, 28, 30, 32, ওই হিসেবে দাম।
এখানে 5টা সাইজ আছে। 32। আচ্ছা, 32, 5টা সাইজ ওইভাবে দাম আসবে।
এবং মাল্টিপ্যান ওই যে ভাজা পোড়ার জন্য এক নাম্বার, আপনার করলা ভাজি, বেগুন ভাজি, সব মাছ ভাজা, তারপর মুরগির রোস্ট সবকিছু করতে পারবেন।
এটাতে সবচেয়ে সুবিধা হচ্ছে রোস্ট রান্নার জন্য সবচেয়ে সুবিধা, মানে আস্ত মাছটা রান্না করলে অনেক সুন্দর।
এই যে দেখছেন কত সাইজ, কত সুন্দর ভাই। এলো পাথর আজকে আমার ঠান্ডা কমে গেছে মাগার মালের দামও কমে গেছে, দেখেন খুব ভালো জিনিস এবং করলে সহজে ভাঙবে না।
আচ্ছা, শীত কমার সাথে সাথে এগুলোর দাম কমে গেছে।
দেখছেন কত সাইজ, মাল্টিপ্যান বাজার লাগে এক নাম্বার।
ওকে,
এই একটা আছে দেখছেন, আরো বাজার লাগে রোস্ট টোস্ট করার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বড়টা কত সিএম ভাইয়া?
তারপর আপনার এই যে এটা বড়টা ভাই জান একবার সবচেয়ে হলো আপনার 32 সিএম, 24, 26, 28, 30, 32।
32 সিএম। এটাতে কিন্তু আস্ত খাসির রান রোস্ট করতে পারবেন।
জি জি ভাই, একদম রোস্ট করার লাগে, মাখামাখির লাগে এক নাম্বার জিনিস ভাই। যদি কেউ প্রমাণ দিতে পারে যে এটা ভেজাল, তাহলে আমি সব মাল তাকে ফিরিয়ে দেবো। এবং চিপসেপ কোম্পানি, মা বোনেরা কষ্টের টাকা দিয়ে বাজার করেন, জানি আপনার প্রোডাক্টে না ঠকেন, জিনিসে না ঠকেন।
আচ্ছা আচ্ছা,
বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই ভিতরে লেখা আছে, অনেক অনেক ধরনের লেখা নিয়ে আসছে, কিন্তু মাগার চিপসেপ লেখাটা কেউ লিখতে পারে না। এই যে দেখেন চিপসেপ এবং বেটে বলে শুনেন, বেটে বলে কথা কাজের লগে মিল দোকানদার।
একদম নজারে গায়ে যেটা লেখা সেটা অরিজিনাল।
আমি যদি কেউ প্রমাণ দিতে পারে যে আমি ভেজাল লয়ে আইছি, কাস্টমার যারা জরিমানা করবো আমি সেটা মাইনে নেবো। এটা হলো আপনার চিপসেপের কাহিনী, হানিকমের কাহিনী শেষ।
আচ্ছা ঠিক আছে।
এবং কাইসা বিলার দরবার লয়ে এলাম ভাইজান।
কাইসা ভিলার সেট, ভাইরাল ভাইরাল সেটের কালেকশন যারা নিতে চাচ্ছে দেখেন ভাই, এটারও দাম কমছে, মানে শীত কমার সাথে সাথে কাইসা ভিলারও দাম কমছে।
ভাইজান ভাইজান ভাইরা না না, এগুলোর দাম কমাই দিছি ভাইজান। জি জি জি, একদম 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 ভাইজান। এই যে দেখেন, আপনি যদি একটু খিচুড়ি রান্ধেন, গরুর গোস্ত রান্ধেন, মুরগির গোস্ত রান্ধেন, একদম গ্লাস সিস্টেম দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও ট্রান্সপারেন্ট গ্লাস সিস্টেম, মানে রান্না হচ্ছে দেখা যাবে,
জি জি, দেখা যাবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে লেখা আছে কাইসা বিল্লা, আপনার সুইজারল্যান্ডের মান হাই কোয়ালিটি কাইসা বিল্লা, এবং খোদাই করে লেখা আছে।
একদম খোদাই করে লেখা আছে দেখেন,
এই দেখছেন, এটা এটা অনেক সুন্দর সুন্দর ওই যে প্রোডাক্ট দেখছেন, বাস্তবে বাস্তবে।
এটা মুখের কথা নয়, এটা গায়ে লেখা আছে সব।
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এবং লেখা আছে এবং ক্যাটালগ দেওয়া আছে, এবং সব চুলা ইউজ করতে পারবো, সব চুলা ইউজ করতে পারবো।
রাইট। হুম,
এটা তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলা চলবে, আবার খাবার গরমও থাকবে।
জি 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 জি, সব চুলা ইউজ করতে দেখছেন, এই দেখছেন এটা। আরে ভাই, গরম থাকবে 8 ঘন্টা, কুসুম কুসুম গরম থাকবে এই লেয়ারের মাধ্যমে।
এটা 8 ঘন্টা। এটা মডেল নাম্বারটা কত?
এটা হলো আপনার মডেল বলতেছি ভাইজান, আমি দেখাই আগে। এটা হলো আপনার 6 পিসের, তিনটা পাইবেন মাল, তিনটা পাইবেন ডাকনা।
হুম, এই যে মডেল নাম্বারটা হচ্ছে KB66444।
মডেল নাম্বার দেওয়া আছে দেখেন, KB6644। এটার ভিতরে সাইজ হয় আপনার হলো তিনটা ভাইজান।
ওকে,
এই যে এরকম প্যাকেট পাইবো কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখছেন 16 cm 2 litre, 20 cm তোমার 3.8, তারপরে 24 6.3 এবং KB 6644 এবং গোল্ডেন কালার।
6444।
এই যে দেখেন গোল্ডেন কালার, এই দেখছেন, এই যে গোল্ডেন কালার।
ওকে, এটা হচ্ছে নবটা পাবেন, আবার হ্যান্ডেলটা হচ্ছে গোল্ডেন কালার।
জি জি, একদম খুব সুন্দর একটা জিনিস 6 পিসের।
ওকে,
দেখেন আমি আবারও দেখাই দেই, কেউ জানি জিনিস নিয়ে না।
হুম,
এবং ফুল অ্যাসেস ভাইজান, এবং ফুল অ্যাসেস।
টাওয়ারটা দেখি একটু। হ্যাঁ,
এই ভাই চুমুক ল, ফুল অ্যাসেস, এই যে ফুল অ্যাসেস এবং ফুল অ্যাসেস।
আচ্ছা আচ্ছা, ফুল অ্যাসেসের হবে এগুলো। আচ্ছা আচ্ছা
এই চুমুকটা দাও দেখাই দেই কাস্টমার দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, চুমুক চুমুক দিয়ে পরীক্ষা করে দেখ, ধরে না তো
দেখছেন এই যে চুমুক, আপনার ফুল অ্যাসেস, কোনো ধরা কোনো সিস্টেম নেই। দেখছেন পরে দেবো গা।
এটা রড না চুমুক ভাই, কোনটা?
এই যে সব চুমুক, সব চুমুক রয়েছে ভাইজান। হ্যালো, আরে ভাইজান প্রমাণ আর কি করবো, প্রমাণ আর কি করবো।
আচ্ছা, এটাই যে চুমুক, আর প্রমাণ করেন একটু। এই যে এটা দিয়ে দেখ, লোহা লোহা ধরে কিনা।
এই দেখেন এই যে লোহা, এই দেখছেন, এই যে দেখছেন, ধরে গেছে গা, দেখছেন ধরে গেছে গা, ঠিক আছে, এই যে ধরে গেছে গা, দেখছেন, এই যে আবার কবর পড়ে গেল, দেখাইলো না, এই দেখছেন ধরে গেছে গা, এই দেখছেন ধরে গেছে গা, এই যে দেখছেন একদম বেটে বলে কথা কাজের লগে মিল ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে। হুম, এই যে ধরছে দেখ। হুম,
ঠান্ডা কমে গেছে, মালের দাম কমে গেছে।
ওকে ওকে, তো এটা হচ্ছে 6644।
শুনেন এই যে আর একটা আমি 6644 সেম জিনিস আপনার দেখা গেছে যে গোল্ডেন কালার, আবার এলো SS colour, same size, একটু এই দিক সেদিক আছে এটা।
আচ্ছা, গোল্ডেন কালার, SS colour.
এই দেখেন এটা হলো আপনার 16 cm 2 litre, 20 cm 3.8, 24 cm 6.3।
হুম হুম হুম,
কিন্তু এটা হলো আপনার 6640 কোড, 6640 এবং এসএস এর প্রোডাক্ট।
6640 মডেল নাম্বার।
এটা হলো আপনার এসএস বডি, এই যে নকটা এসএস এবং সব দেখা যাবে, এটা সমস্যা নেই।
মানে এটার নবটা হচ্ছে এসএস, আবার হ্যান্ডেলটা হচ্ছে এসএস, আর এটা হচ্ছে গোল্ড।
এটা হলো গোল্ডেন, দুইটা শেপের মাল, 6644, 6640।
ঠিক আছে, দুইটা পার্থক্য আছে।
তো আপনার ধামাকা অফার থাকবে 4100 100 টাকা, যেটাই নিব 4100।
46, 4100 টাকা যেটাই নেক,
66 40, 66, 44, 4100।
44, 4100 টাকা পেয়ে যাবেন।
এখন ভাই জান একটা জাম্বু সেট নিয়ে আসছি, এই যে হলো 10 44।
মানে অনেকে রিকোয়েস্ট করেছেন যে বড় বড় কুকিং সেটের দরকার হয়, ঠিক আছে, মাংস টাংস বেশি করে রান্নার জন্য, পোলাও বিরিয়ানি খিচুড়ি রান্নার জন্য।
জি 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 জি। আর অংশ এই দেখেন, এই যে এটা হলো 5 লিটার, 5 লিটার।
এই তো 5 লিটার, এটা হচ্ছে পানির মাপে।
জি জি জি, 5 লিটার পানি পাবে দেন, একদম লেখা আছে খুদে করে কাইসা ব্র্যান্ড, হাই কোয়ালিটি সুইজারল্যান্ডের প্রোডাক্ট, এবং অল্প তাপে হিট বেশি, এবং আপনার 8 ঘন্টা গরম থাকবে, কুসুম কুসুম ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবো, 8 ঘন্টা গরম থাকবে, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রাইট।
যদি গরম না থাকে টাকা মালার দাম নিবো না।
এটা ঢাকনাটা হচ্ছে রোজ গোল্ড ঢাকনা, দেখেন 6 লিটার,
জি জি জি, এই দেখেন, এই যে আরেকটা আছে আপনার হলো 6 লিটার, 5 লিটার, 6 লিটার, ঠিক আছে। এই একটা আছে আপনার হলো 8 লিটার, সবচেয়ে বিগ সাইজ এবং জাম্বুয়ারি এবং ভাইরাল প্রোডাক্ট, এটা লেয়ার সহ দেখছেন।
8 লিটার সবচেয়ে বড় জাম্বু হাঁড়ি। এটাতে আস্ত খাসি একটা আনাম খাসি রান্না হয়ে যাবে।
জি জি, 5 লেয়ারের এবং কুসুম কুসুম গরম থাকবো, গ্যারান্টি সহকারে মাল। এই দেখছেন, এই যে সবটা মাল প্রোডাক্ট লাগাই দিয়ে দেখছেন কত সুন্দর, এবং খুদাই করে লেখা আছে দেখছেন 8 লিটার, কোনো ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন রোজ গোল্ড কালারের কারণে খাবারের কালারটা খুবই সুন্দর আসবে। 8 লিটার ক্যাপাসিটি পানির মাপে এটা।
এবং এসএস এর মাল ভাইজান, একদম 100 বছরের নষ্ট হইব না।
আচ্ছা, এটার প্রাইস কত?
জি ভাইজান, একটা ধামাকা অফার দিয়ে দেবো, বুঝছেন।
আচ্ছা, এটা কি সিঙ্গেল নেওয়া যাবে না সেট হিসেবে নিতে হবে?
না না, এটা সেট সেট সব সেটের মাল, আমরা ইম্পোর্টার ভাইজান, আমরা কি লোকাল দোকানদার নেই, আমাদের অ্যাড্রেস আছে, ধরতে পারবেন।
আচ্ছা,
এই যে KB 1044, KB 1044, এটা হলো আপনার রিং ডিজাইনের গোল্ডেন কালারের থাকবে, তিনটা থাকবে মাল, তিনটা থাকবে ঢাকনা, এবং 24 cm, 26 cm, 28 cm, 24 cm, 26 cm, 28 cm, 6 litre, 7 litre, 9, 9.5 লিটার।
1044 KB 10, এটা মডেল নাম্বার। এটা হচ্ছে রিং ডিজাইনের মধ্যে যেটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই সাইজের হাঁড়ি পাবে। ওকে,
এবং এটা পুরো সেট থাকবে আপনার হলো দাম ধামাকা অফার, ঠান্ডা কমে গেছে, মালের দামও কমে গেছে।
আচ্ছা, এখন আরেকটা কথা আছে ভাই, একটা জিনিস কিন্তু লুকায় রাখছেন ভাই, একটা জিনিস লুকায়,
জি ভাইজান বলেন বলেন। ওইটা ভাই, ওইটা দেখামো বিয়ার, ওটা ভাইরাল প্রোডাক্ট, ওটা মাথা নষ্ট দাম ভাই, মাথা নষ্ট জিনিস, এক নাম্বার জিনিস।
ওইটা কিন্তু আজকে দেখাতেই হবে।
দেখামো দেখামো ভাই, এটাকে শেষ করে লই। এটা হলো আপনার 5600 টাকা পড়বে ভাইজান, 5600 ধামাকা অফার, ঠান্ডা কমে গেছে, মালের দামও কমে গেছে।
5600 টাকা।
এটা ভাই কাইসা ভিলা চিপসেপ গেল।
আচ্ছা ঠিক আছে।
এখন ভাইজান পুরা বাজারে, পুরা new complex, Dhaka new market গরম, এবং পুরো ঢাকা শহরে গরম। গ্যাসের যে সমস্যাটা, এই সমস্যার যে বিকল্প ভাইজান, রান্না করা ইলেকট্রিক চুলা রান্না করতে পারো, ভাইরাল প্রোডাক্ট 6618 ভাইজান। এই যে সেই ভাইরাল, জি ভাইজান, এটা লুকাই রাখছে ভাইজান, খুব ভালো জিনিস।
এই যেটা লুকায় রাখছেন না, একদম ভাইরাল মডেলটা,
এই দেখছেন মা বোনেরা, এটা সম্পর্কে বলার কিছু নাই, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, 9 লেয়ার, 6618, এবং আপনার সবকিছু লেখা আছে দেখেন, 1.9, তারপরে 16 cm, 18 cm, 20 cm, 24 cm।
9 লেয়ার, 6618। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 5 পয়েন্ট আর কি।
ফ্রাই প্যান, ওকে ওকে।
এখন আমি বাস্তবে মালটা দেখাই দিই ভাইজান, ঠিক আছে।
কি কি থাকবে আর কি?
এই যে একটা থাকবে মিল প্যান, একটা থাকবে মিল প্যান, ঠিক আছে।
একটা মিল্ক প্যান দেখেন, 6618,
তারপরে এটা থাকবে আপনার খিচুড়ি রান্না করা বাচ্চাদের 6618, এই একটা জিনিস।
6618 মডেলের মধ্যে।
আর ক্যাসারোল থাকবে, ক্যাসারোল থাকবে, সবটি লেখা থাকবে।
ওকে, একটা ক্যাসারোল থাকবে।
এবং এই যে আমি সবটি সুন্দর করে দিতেছি, সসপ্যান 12 পিস, এই যে মা বোনেরা
কি 12 পিসের সেট? 12 পিসের একটা সেট। ওরে দেখেন কত সুন্দর ফ্রাই প্যান দর্শক।
ভাইজান, সবচেয়ে মজার বিষয় হলো মা বোনেরা তাওয়া রুটি এগুলো কিনতে কিনতে বুড়ো হয়ে গেছে গা, বুঝছেন? এটার ভিতরে একটা কিনলেই পুরো সেটটা কিনলে আপনার শান্তি। এটার ভিতরে রুটিও করতে পারবো, বাঁচতে পারবো।
মানে আচ্ছা, আর কি আছে এটার ভিতরে?
এটার ভিতরে দেখাইতেছি ভাই, পুরো 12 পিস আমি মিলাই দিতেছি। এই যে সবচেয়ে বড় সাইজ হলো এইটা,
এই যে মানে এটার মধ্যে আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে তিনটা সসপ্যান পাবো, বড় ছোট মাঝারি মিলিয়ে একটা মিল্ক প্যান পাবো, একটা হচ্ছে ফ্রাই প্যান পাবো।
এটা 5 লিটার। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা মাল পাবেন, ছয়টা ডাক্তার পাবেন, মোট 12 পিস।
মানে চারটা সসপ্যান, একটা মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান পেয়ে যাচ্ছি।
জি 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 জি
মানে এই সেটটা যদি নেন, আমি মনে করব আপনার সংসারে অন্য ধরনের হাঁড়ি পাতিল আর কেনার দরকার নেই।
ভাইজান, এই যে লেয়ারটা আছে এটা 9 লেয়ার এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই দেখ, দেখছেন ভাই মালে রাগ করছে, দেখছেন না?
ভাঙছে নাকি ভাই? ভাঙছে, ভাঙে গেছে,
মাথা খারাপ, এটা ভাঙবে না ভাইজান, এটা জিনিস ভালো।
মানে হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না।
না না, এই 18 মালটা খুব সুন্দর এবং একটা ছোট্ট ফ্যামিলি গ্রাম থেকে যদি মনে করেন ঢাকায় আসে একটা ভালো জিনিস কিনতে চায়, না আমি বাজেট একবারই করব, কিচেনের একবারে বাজেট করব, সেই অনুসারে আমি বলি মা বোনদের জন্য এইটা নিয়ে যান। এটা একটা ভাইরাল প্রোডাক্ট এবং অন্যান্য দোকানদার আমরা দাম কম,
কারণ হচ্ছে এই সেটটার ভিতরে যা যা আইটেম আছে, আপনার সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত যে রান্না বান্না গুলো করবেন সব ধরনের আইটেম দেওয়া আছে।
সব দরকারি জিনিস, সব সব সব।
চারটা সাইজের সসপ্যান দেওয়া আছে, একটা মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান।
কিন্তু ভাইজান আমি একটা ভিউয়ারদের একটা কথা বলি, আপনার চ্যানেলে আমি দুই একটা আরো ভিডিও দিছি, আমরা হলো অতটা ভিডিও দেই না ভাইজান, আমরা হলো মূলত ইম্পোর্টার, আমরা বেচা বিক্রি কম দেখে ঠান্ডা কমে গেছে, মালের দামও কমে গেছে, সেজন্য আমরা এইসব জিনিস পৌঁছাই।
আচ্ছা আচ্ছা, এর লেগে দর্শকদের কাছে একটু পৌঁছায় দিলাম খবরটা।
কিন্তু এই 18 মাল 7,000 টাকা, 7,500 টাকা দাম, কিন্তু আমাদের কাছে ভাইজান 5,800 টাকা।
মাত্র ৫,৮০০ টাকা।
জি জি জি, 5,000। কেউ যদি প্রমাণ দিতে পারে যে 66 18 না, এই 18 পুরো দোকান বেচে তাহলে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে।
তো ভাইজান জি জি জি, এবং গ্যারান্টি সহকারে কাইসে ফেলে আমরা পুরো ইম্পোর্টার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তো ভাইজান একটা জিনিস বলি, যারা কষ্টের টাকাটা বাজার করে আমার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো যদি নেয়, প্রবাসী ভাইয়েরা যদি নেয়, কোথাও যদি অর্ডার দেয়, কিন্তু মা বোনেরা পুরো ইউজ করে মনে করেন একটা সংসারে শান্তি ফিরে আসবে ভাইজান।
আর যেটা কিনা একবার নিলে দীর্ঘদিন ব্যবহার করতে, মানে লাইফ পার হয়ে যাবে।
কিসে জি জি, অনেক লং টাইম ইউজ করতে পারবো। জি জি, আবার একটা জিনিস কোকারিদের কোনো কিছু লাগলে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবে।
এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাইদের এখানে যেহেতু ইম্পোর্টার মালগুলো খোলা নেই, বক্সের ভিতরে আছে, কিছু কিছু আইটেম খোলা আছে দেখেন। এগুলো কিন্তু আপনারা এখান থেকে অন্য অন্য যে আইটেমগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, rice cooker, blender, multi cooker, অন্য অন্য আইটেম যেগুলো দরকার হয়, এগুলো কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে এখান থেকে পাইকারি দামে কিন্তু আপনারা খুচরা কেনাকাটা করতে পারবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য তো সুখবর, অনেকে পাইকারি দোকান খুঁজে পায় না যে কোথায় পাইকারি একটা দোকান পাবো, কোথায় থেকে মাল এনে ব্যবসা করব, ঠিক আছে?
জি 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 জি, ছেড়ে ছেড়ে।
তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেখানোর নম্বরে যোগাযোগ করবেন, ভাইদের সাথে কিন্তু দিতে পারবেন।
আবার আবার আর একটা জিনিস কি ভাইজান, হ্যাঁ
প্রয়োজন আপনারা যাচাই বাছাই করতে পারেন, নিউ মার্কেটে এসে জিজ্ঞাসা করবেন দেলোয়ার এন্টারপ্রাইজ কি পাইকারি দোকান না খুচরা দোকান, এইভাবে যাচাই বাছাই করে নিতে পারেন।
খুচরা দোকান, এটা আবার আর একটা আমি ক্লিয়ার করে দিই জন্য, এটা অ্যাড্রেসটা হলো ঢাকা কলেজ তো সবাই চিনেন, নিউ মার্কেট তো সবাই চিনেন, পাশে চন্দ্রিমা মার্কেটের 3তলা 52 নম্বর দোকান আমাদের।
আচ্ছা, 52 নম্বর দোকান, তৃতীয় তলা, চন্দ্রিমা সুপার মার্কেটের।
এবং এই যে আমাদের অ্যাড্রেস, আমাদের আপনারা ধরতে পারবেন, আমরা একটা জিনিস কি ভাইজান, সবসময় আমি কাস্টমারে বলি টাকা যদি একটা এদিক সেদিক হয় কিন্তু মাগার বাজার থেকে আপনারা অরিজিনাল জিনিস কিনতে পারেন না।
হুম হুম হুম
এই যে চিপসেপ, এই যে জিনিসটা, এই যে লেখার প্রোডাক্ট গুলা আপনারা আমার থেকে নেন বা না নেন, কিন্তু আপনি একটা জিনিস কি ভাইজান, নকে লেখা থাকবে এবং মালে এই পিছনে মনে করেন উল্টা পাল্টা লেখা লয়ে আছে মাল, এটা অরিজিনাল না ভাইজান।
হুম নপে লেখা যেটা।
আমার যদি কেউ প্রমাণ দিতে পারে এই যে আমার হানি কম চিপসেপ 2 নাম্বার, এবং মনে করেন এটা পুরা লাগবে না, তারপর আপনার অল্প তাপ দিলে হিট বেশি,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাইয়েরা হচ্ছে কান্ট্রি ডিলার, ঠিক আছে, সারা বাংলাদেশের ডিলার কাইসাভিলা এবং হানিকমের, ঠিক আছে
এবং সারা বাংলাদেশে আমরা দিলে আমার সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আবার আমাদের শুনেন, প্রোডাক্ট অর্ডার দিব তাদের দায়িত্ব, আর পোষায় দায়িত্ব দাও আমাদের ইনশাল্লাহ।
আমাদের। আচ্ছা, এখন কোনো অ্যাডভান্স করতে হবে?
আসসালামু আলাইকুম। জি ভাইজান, এটা আপনার অ্যাডভান্স বলতে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না,
মানে অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে cash on ডেলিভারিতে দর্শক নিতে পারবেন।
cash on delivery, কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো, নিয়ে যাবো।
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আবার কেউ যদি চান যে সরাসরি আসবেন দেখে শুনে নেবেন, তারা চন্দ্রিমা মার্কেটের তৃতীয় তলা দেলোয়ার এন্টারপ্রাইজে চলে আসবেন, শপ নং হচ্ছে 52। এই ঠিকানায় আসলে এছাড়া অন্য অন্য আইটেম কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন।
জি জি ঠিক আছে ভাইজান, আসসালাম।